আমাকে কি লোভ দেখাবে ভাই আমি টঙ্গির স্থানীয় আমি স্থানীয় মেয়ে আমার নিজেরই দুইটা বাড়ি আছে ও থাকে হচ্ছে ভাড়া ও থাকে হচ্ছে ভাড়া আমাকে কি লোভ দেখাবে ভাই আমার বাংলাদেশ থেকে বাহির পর্যন্ত আমার ঘোরা শেষ আমার প্রোফাইল যে ঘুরবে আগের আইডিটাই আমি যে বাহিরে ঘুরছি সেগুলোর ভিডিও ছিল হয়তো ওইটা নাই কিন্তু এই প্রোফাইলে দেখবেন পুরো বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যে আমি ঘুরি আমার আমি কিন্তু একা নাই কেউ বলতে পারবো না যে আমি একা আমার আপন ভাই আমার সাথে আছে আমার বড় বোনের ছেলে আমার ভাগিনা আমার ভাগিনা আমার সাথে আছে বাট আমরা সমবয়সী বিধায় আমরা ওই সম্পর্কটা ধরি না যে ভাই বোন আমরা বন্ধুত্বের মতোই আমার রিলেটিভ আমার ফ্যামিলি আমার রক্ত বাট আমরা বন্ধুত্বের মতো আমরা যেখানেই যাই একসাথে যাই তো আমি বড় বোনের মতোই যেহেতু বিয়ে করতে না আমার চিন্তাধারা ছিল যদি একটা বেবি নিয়ে নেয় আমাকে কেউ আটকাইতে পারবে না ও আটকাইতে পারবে না বিয়ে করতে যে না আমি বিয়ে করবো না আমি সেই জিনিসটা ভেবে সেই সেইটা ভেবেই আমি বেবিটা রাখতে চাইছিলাম তাকে জোরপুরবি মানে একটা বেবি নিলে সে সে সময় নিতেছে সময় নিতেছে তখন আমার কি করা যাবে মানে সেইদা তাকে যতবারই বিয়ের কথা বলি ও সময় নিতেছে তখন কি আমি একটা নারী হিসেবে এই পদক্ষেপটা নিতে পারি না যে একটা বাচ্চা হলো তো অবশ্যই পার্সেন্ট বিয়ে করবে নারী হিসেবে আপনার পদক্ষেপ এটাই রাইট ছিল এখন আগে কিছু আগে নেওয়ার আমি মামলা করব বিয়ের কথা বলে একটা যখন বিয়ের কথা বলে তখন আইনের কাছে আমি কিভাবে যাই বিয়ের কথা বলে সে যেহেতু একবার আপনাকে ধোকা দিয়েছে হ্যাঁ তিনবার না এইবার নিয়ে তিনবার এখনো আমাকে সেম কথাই বলতেছে

যে আমি কিন্তু এর আগেও আসছিলাম প্রেসের কাছে আমি বলছিলাম যে আমাদের বিয়ে হয়েছে তখন কিন্তু আমি পাবলিকের সামনে বলতে পারিনি যে আমাকে রেপ করা হয়েছে আমি এই মুখটা মানে এই কথাটা আমি তখন উচ্চারণ করতে পারিনি আমার বিবেকে এতটা বাড়ছে আমার এতটা লজ্জা লাগছিল সেই কথাটা আমি সেদিন বলতে পারিনি যে আমার রেপ হয়েছে ঘুরতে যাইনি তো আমি ঘুরতে না না একই বাসায় না তো একই বাসায় না ওই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে ওই বাসায় ও আমাকে উঠতেই দেয়নি ও বলছে ওই বাসায় থাকে না কিন্তু আমাকে আশ্বাস দিয়েছে তোমার ভিডিওগুলো ডিলিট করো আমরা এবারকে বিয়ে করব আমরা একটা রুম নিয়ে ওখানে থাকবো ওকে আমি বিশ্বাস করছি ধোকা আমি খাইছি ভাই আমার কেমন লাগতছে আপনারা বুঝেন ধোকাটা আমি খাইছি সে ধোকা খাই নাই সে আমাকে বড় মতো ধোকা দিয়ে জিতেছে সেটাই বিষয় যে আপনি 6 মাস আগে একবার ধোকা খেয়েছেন তাহলে আবারো কেন আমি আমি বাধ্য হইছি বিশ্বাস করার জন্য আমার আমি কিছু করার নাই আচ্ছা বাধ্য বলতে কি বাধ্য বলতে হইলো কি কি বাধ্যটা আমি ফারস্টে ভিডিওটা ভাইরাল হয় পুলিশের কাছে যে আমার মামলা নাই নাই আমি লিখে সরকার ছিল তখন সবাই জানে আমার মামলাটা নাই নাই তারপরে ভিডিও দিয়ে আমি কি করব কোথায় যাব ও যখন আমাকে বলছে একটা মানুষ কখন বাধ্য হয় যেমন আপনার অন্তরঙ্গ কোনো ছবি কোন ভিডিও আছে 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 এটা আমি থানায় জমা দিয়েছি না না আমার কথাটা শুনে তার কাছে আছে সে আপনাকে ব্ল্যাকমেইল করতেছে আপনি বাধ্য হয়ে যেতে হচ্ছে এরকম কিছু তো আর হয় এরকম কিছু তো যে তোর সাথে আমি ছিলাম অনেক কিছুই তো ছিল মানে এমন যে না যে ছিল না শুনছেন যে আপনারও কিছু ছবি কিছু ভিডিও তার কাছে আছে এখন আছে কিনা রাখছে কিনা আমি এটা জানি না বাট এরকম অনেক কিছুই ওর কাছে আসে আমার কাছে এখানে ব্ল্যাকমেলের কিছু নাই ভাই ব্ল্যাকমেল ইমোশনাল তোমার আসতেই হবে আর আরেকটা কথা হইলো একটা মেয়ে কখন বাধ্য হয়ে যায় ওর সাথে আমি রানিং ছয় মাস ছিলাম ওকে কি আমার ভালো লাগে নাই ওর প্রতি কি আমি উইক হই নাই ওকে কি আমি পছন্দ করি নাই? একটা মেয়ে একটা ছেলের সাথে মনে করেন একদিন দুই দিন তিন দিন এই যে তাহলে আপনারা আমি ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত বললাম তাও যদি না বোঝেন আমি কি করব আমাদের বুঝি লাভ মানুষ জানতে চায় বিপদ মানুষ জানতে চায় যারা আপনার কথাগুলো শুনবে তারা জানতে চায় আসলে ঘটনাটা কতটুকু সত্য এখন আমাদের যে বললেন বা আপনি ইমোশনাল হয়েছেন বা বাবাকে ব্ল্যাকমেল করছে আসলে কিভাবে ইমোশনাল করলো আপনাকে যেহেতু একবার আপনি যখন ঘুরতে গেছেন ঘুরার পরে আপনি সকালবেলা দেখেন যে সে আপনার পাশে আপনাকে টাচ করতে চাচ্ছে আমার রেফ হওয়ার পরে সে আমাকে তাৎক্ষণিক মামলার ব্যবস্থা নেওয়ার পর হ্যাঁ আজ আমি যখন আমাকে রেপ করে তারপরেই কিন্তু আমি বলছি আমি আইনের আয়তরে যাব আইনের ব্যবস্থা নেবো তৎক্ষণিক আমাকে বিয়ের প্রস্তাব দেয় একটা মেয়ে যখন রেপ হয় সেই মানুষটা তখন যখন বলে যে আইনের ব্যবস্থা নিয়েও না আমরা বিয়ে করব তখন কি মেয়েটা

এখন যায় কোটে যায় বিয়ে করি এরপরে তোমার বউ তুমি যেমনে মনে চায় যেখানে মনে চায় সেখানে নিয়ে যাও এটা তো আপনি করতে পারছেন কিন্তু আপনি এত ধৈর্য ধরাটাকে ঠিক হয়েছে এটা আমার ভুল না ওকে বিশ্বাস করাটা এটা আমার ভুল না খালি একবার তো বিশ্বাস করিনি আমি বরাবরের মতো বিশ্বাস করে দিতেছি আপনি এভাবে এত বিশ্বাস করার মাঝে তো অবশ্য কিছু না কিছু লুকিয়ে আছে মানে এত তাকে কেন আপনি এত অন্ধ অন্ধবিশ্বাস করতেন এমন তার কাছে কি পেয়েছেন আপনি এখন কি পাইছি সেটা তো আমি আমি না এমন কোনো কিছু লোভ দেখিয়েছে না না সেই সেই সুযোগ নিয়ে ও প্ল্যান করে এই কাজগুলো করছে যে দেখছে মেয়ে অনেক প্রচুর মানে ঘোরাফেরা করে তাহলে এই মেয়েটাকে দেখি ফান্দে ফালানো যায় কিনা তার কি এমন কোনো কিছু আছে যে মানে তার টাকা পয়সা বা অর্থ সম্পদ দেখে আপনার কাছে মানে এই সম্পর্কটা কি করছে বা আপনার কাছ থেকে এইগুলা না এখানে আসলে কোনো সম্পত্তি লোভালোভির এগুলা কিছুই নেই ওরও তেমন লোভ নাই আমি যতটুকু এইটা পাঁচ বছরে জানি ওর কোনো টোপ নাই এইটাই ওর প্ল্যান ছিল এইটাই যে ও মানুষের সাথে এরকম রিলেশন করবে তারপর ওর ধোকা দিয়ে চলে যাবে শুধু আমি না আমি না আমি আরেকটা কথা বলি ওর সাথে এর আগে এর ওর সাথে আরেকটা ছেলে মেয়ের সাথে সম্পর্ক ছিল এটা আমি পরে জানছি ও আরেকটা মেয়ের সাথে চার বছর ধরে রিলেশন করছিল সে সিটং থাকে মেবি তো যখন ওই মেয়েটা বিয়ের জন্য চাপ দেয় তখন ওই মেয়েটার ও দেয় যে আমি রানিং দেয় এই বাসা থেকে এই মেয়েটাকে বের করে দেওয়া হয় এরকমই ওর টাইম পাস ওর আমি এখন কিছুদিন আগে ওর বউর সাথে কথা বলি দেখছি ওর বই বউ খুব এইজি ও এইজি তো ও মনে করেন আপনার ইয়াং ইয়াং মেয়েদের সাথে রিলেশন করবে ফান্দে ভালাবে একটা ঘটনা ঘটে লং টাইম যে মেয়েটা যখন ওকে বিয়ে করতে চাবে তখন ওর কাছ থেকেও আস্তে আস্তে পিস ছাড়াই নেবে আর না হলে মানে কোন একটা কাহিনী করে তারপরে সরে যাবে বাট ওর ওর ফান্দে কয়জনও পড়ছে আমি জানি না আর কিন্তু আমি কিন্তু চুপ থাই মানে চুপ থাকার মেয়ে না আমি একটা বছর ধরে চুপ আছি ওকে বিশ্বাস করে ধৈর্য ধরে ধৈর্য আমি ধরছি ফ্রড আমার সাথে হয়েছে ধোকা আমি খাইছে ওই যে বিয়ে করবে যে আমরা কিচ্ছু করো না আমার খালি একই কথা বাসা চেঞ্জ করব তারপরে বিয়ে করব এখন আমি ম্যাচ বাড়িতে থাকি আমার পক্ষে এখন সম্ভব হইতেছে না ওর সেম কথা ঘটনাটা ছয় মাস ধরেই চলতেছে আমি আমি এখন আপনাদের যে কিছুদিন আগে যখন আসি আপনাদের কাছে ভিডিওটা ভাইরাল হওয়ার পর আমি মামলা নেই আমার মামলাটা নেয় আমি মামলা করি